অর্ডার করেছেন প্রবাস থেকে, আমেরিকা থেকে। আমাদের এই অর্ডারটি পেয়েছি। আমরা যেহেতু অনলাইনে অর্ডারটা নিয়ে থাকি, তো তাদেরকে বলবো ভিডিও কল করে আপনি কিন্তু আপনিও অর্ডার করতে পারেন। উনি আমেরিকা থেকে আমাকে প্রায় সময় কল করেন এবং বারবারই জিজ্ঞেস করেন আপনার কাছে ডিভান পাওয়া যাবে কিনা। তখন আমি আমার পছন্দের যতগুলো ডিভান আছে সবগুলোর ডিজাইন দেখাই, তার মধ্যে উনি এটাই পছন্দ করে এবং এটা লম্বায় 6 ফিট 4 ইঞ্চি। যেহেতু আমরা একটু বড় সাইজের ডিভান দিই, ওনার এটা পছন্দ হয়েছে এবং এটা প্রাইস অনেক কম, মাত্র 15,000 টাকায় দিয়েছি। আর এটা গোল্ডেন কালার করে ওনার মনের মতো একটি কাপড় দিয়ে বানিয়ে নিয়েছে। উনি কালারটা হোয়াইট পছন্দ করে। সাধারণত এগুলো রেডি স্টক আমরা রাখি না, কারণ হোয়াইট কালারটা অনেকেই পছন্দ করবে না। তবে যারা একটু স্মার্ট এবং খুবই সুন্দর সোফা পছন্দ করে তারা কিন্তু এরকম গোল্ডেনের সাথে হোয়াইটটা পছন্দ করে এবং কাপড়ও গোল্ডেন মিক্সন করা এবং স্টোন দেওয়া আছে পুরাটা। আর এটা যাবে হচ্ছে সিলেটে, আমরা ডেলিভারি করব। আপনারাও চাইলে এরকম নিতে পারেন। অনেকে ভাবছেন যে আমরা পরে নিব, তাদেরকে বলবো আপনারা ঈদের আগে আগে অর্ডারগুলো করে ফেলুন। কাঠগুলো ভালো মতো শুকানো পাবেন এবং আমরাই শুকিয়ে সুন্দর করে ডেলিভারি দেবো। কারণ ঈদের 2-3 দিন আগে অনেকে খোঁজ করবেন, তখন কিন্তু তাড়াহুড়া থাকে, অর্ডার নিতে অনেক সময় দেখা গেছে দেরি হয়ে যাবে। আপনিও কিন্তু অর্ডার নিতে পরে গিয়ে দেখা গেছে ভালো একটা প্রতিষ্ঠান পাবেন না। তো আপনারা তখন কিন্তু কেনাকাটা না করে এখনই ফার্নিচার কিনে ফেলুন, অর্ডার করে আমাদের সাথে যোগাযোগ করুন। শুধু সামান্য ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে 800 টাকা অ্যাডভান্স করলেই আমরা অর্ডার নিয়ে থাকি। তো ঢাকার মধ্যে যারা আছেন বা ঢাকার আশেপাশে যারা আছেন তারাও নিতে পারেন। ঢাকার বাইরে আবার কুরিয়ারও দিচ্ছি 1600 টাকা। তো আমরা এগুলো যে ভেলভেট কাপড়ে করেছি, কাপড়টা ফুল ভেলভেটে করা, প্লাস হাই কোয়ালিটি ফোম, 10 বছর ওয়ারেন্টি পাবেন। আমাদের ঠিকানা ঢাকা উত্তরবাড্ডা স্বাধীনতা সরণি ফ্যামিলি বাজার। চাইলে আপনি শোরুম ভিজিট করে নিতে পারেন বা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো দেরি না করে অর্ডারটি করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।